পুরুলিয়া, পুরুলিয়ার কথা যখন আমাদের মাথায় আসে তখন আমরা কী ভাবি? নিশ্চয়ই ছৌ নাচ, কাড়া লড়াই। না বন্ধুরা, ছৌ নাচ কাড়া লড়াই ছাড়াও পুরুলিয়ায় আরও অনেক কিছু আছে যেগুলো মানুষকে খুব আকর্ষিত করে। পুরুলিয়াতে রয়েছে অযোধ্যা পাহাড়, যেখানে বাইক থেকে শুরু করে বাসে পর্যন্ত আপনি যেতে পারেন। অযোধ্যা পাহাড়ে রয়েছে ছোট্ট ছোট্ট গ্রাম যেখানে মানুষ বসবাস করে। পাহাড় উপরে রয়েছে মন্দির, চা বাগান, সীতাকুণ্ড। পুরুলিয়াকে এক কথায় বলা যেতেই পারে যে সুন্দরী পুরুলিয়া, যার রূপ দেখে আপনি মুগ্ধ হয়ে যাবে। কখনো পলাশ ফুলে লালে লাল, তো কখনো কাশ ফুলে মন ভরে যাবে, তো কখনো চারদিকে সবুজ সবুজ, তো কখনো চারদিকে বন জঙ্গল, তো বন্ধুরা কখনো চারদিকে ঘেরা পাহাড়। হ্যাঁ বন্ধুরা, এটাই তো হচ্ছে সেই সুন্দরী পুরুলিয়া। দু হাজার এগারো সাল অনুযায়ী পুরুলিয়া জেলার মোট জনসংখ্যা উনত্রিশ লক্ষ সাতাশ হাজার নশো পঁয়ষট্টি জন। এই জেলায় মোট সাতাশি পার্সেন্ট গ্রামীণ এবং তেরো পার্সেন্ট শহরাঞ্চলে বাস করে এবং জনসংখ্যার প্রায় একান্ন পার্সেন্ট পুরুষ ও ঊনপঞ্চাশ পার্সেন্ট মহিলা রয়েছে। পুরুলিয়া জেলার মানুষ বেশিরভাগ চাষবাস করে এবং ভিন্ন জেলায় কাজ করতে চলে যায়। পুরুলিয়ায় কাজের যদি বলা হয় তো কাজ নেই বললেই চলে। তো বন্ধুরা, পুরুলিয়া সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্টের নিচে লিখবেন। আমি পুরুলিয়া সম্পর্কে আপনাদেরকে যতটা জানকারি হবে আমি নিশ্চয়ই দেবো। আমার বাড়ি যেহেতু পুরুলিয়া একটি ছোট্ট গ্রামে, তাই আমি পুরুলিয়াকে নিয়ে আগে আমি ভিডিও বানালাম, কেননা আমার জন্মভূমি। আমি আগে প্রথম ভিডিও বানাবো, তারপর না হয় আমি কন্টেন্ট নিয়ে ভিডিও করব।